আমার ব্যক্তিগত ঘটনা এলে বলা ঠিক না। আমার বাড়ির যদি ধরেন আমার শালি এসে যদি টাকা চায় 10,000 দিয়ে দেয়, কোনো কথা নেই। আমার ভাই বোন যদি 500 টাকাও চায়, ফোন, হ্যালো হুজুর তোমার বোন 500 টাকা চাচ্ছে, খালি তোমার টাকা চায়। তোর বোন 10,000 20,000 পায়, সমস্যা নাই। এটা উদাহরণ দিতেছি, কথা বোঝেন, কথা বোঝেন নাই? ঘরের কথা তো আর পরকে বলতে নাই, এমনি বুঝাইছি আপনার যে আপনার ভাই বোন 500 টাকা চাইলে এই খবর আপনার কাছে আসে, আর ওর বোন, ওর বাপ মা, ওর আত্মীয় স্বজন চাইলে 50,000 1 লাখ গোপনে দেয়। পরে আপনি হিসাব নিয়ে এই 1 লাখ পাওয়া যাচ্ছে না, আমি জানি আপনি পরে হিসাব নেবেন, এত আগেই যে হিসাব নেবেন কে জানে। আমার ওদের বোনটা আসছিল, সমস্যা পড়ছে বলে দিছি। কথা কন, এরকম আছে না? না ভাই, এখন দুঃখের কথা বললে তো বাড়ি তার ভাত খাওয়া হবি না। যেটুকু রান্না করিচ্ছে করবে দেন, রাগ করেন না, মন খারাপ করেন না। মা বোন যারা বসে আছেন, মা সমঝোতা করুন। স্বামীর মা বাবাকেও নিজের মা বাবার মতোই ভালোবাসুন, দেখবেন স্বামী আরো বেশি ভালোবাসা দেয়। কথা কন ঠিক কিনা? শাশুড়িদেরকে বলবো ছেলের বউটাকে নিজের মেয়ের মতো ভালোবাসা দিতে শিখুন। আর বৌমাদেরকে বলবো, ডিজিটাল বউদেরকে বলবো, শাশুড়িকে নিজের মা ভাবতে শিখুন। তাহলে বউ শাশুড়ির যুদ্ধ পরিবারের ভিতরে থাকবে। কথা বোঝা গেল? আল্লাহ আমার পরিবারের মা বোনদেরকে হেদায়েত দান করুন, জোরে বলুন আমিন। ঘর হলো পুরুষের সবচাইতে শান্তির জায়গা। আজকে সে ঘরে ঘরে শান্তি আছে? কথা কন ভাই, কথা কন না, দোয়া কর্ম কি কি মনে করছেন? ওদের এনে ওয়াজ হওয়ার দরকার আছে না নাই? হ্যাঁ, ওদেরকে ঠিক করা লাগে ভাই, তাছাড়া কিচ্ছু ঠিক হবে না। মা ওর ভাই বোন ফোন দিয়ে কয় আপা আসতেছি, কয় ভাই আয়, কতদিন ধরে তোকে দেখিনি, বোন আয়, একটা দিন বেরিয়ে যা, তুই তোমার সৎ বোনের মতো, আমি তোর মায়ের পেটের বোন, আয় বোন আয়, বেরিয়ে যা, তো দুলে ভাই আসবে কথা কয় না। এরা খালি আসার খবর দিয়েছে, এদিক আপনার কাছে ফোন চলে গেছে, হে কুদ্দুস তুমি কই? কথা কয় না। তখন বলতেছে শেফালির মা আমি তো গোসাইবাড়ি বাজার, কয়টি থাকলে হবে, সাত মাথার যাও, এশিয়ার থেকে দই নাও মিষ্টি নাও, আর শোনো ওই ফতালি বাজার যায় ইলিশ মাছ, আমার ছোট বোনটা খুবই খায়, কিন্তু ডিম জান থাকে, এর আগে কিনছো এটা তো ডিমই নেই। কথা কয় না। এখন ডিম আলা ইলিশ লাগবি, বড় বাগদা চিংড়ি না কি কয় ভাই, ইসে ইসে, এই ইসে তো ছোটটা, বড়টা বড়টা চিংড়ি চিংড়ি দেখো না বড়টা, হ্যাঁ ঠিক আছে, ওগুলো নিয়ে আসবা, নদীর মাছ নিয়ে আসবা, আর নিয়ে আসবে সার নিয়ে আসবে, বুঝুনি সব তো আছে, মাছ, গরুর গোস্ত, মুরগি, পাকিস্তানি ব্রয়লার সব নিয়ে আসছেন বাজার। মানে বাড়ির ছোটখাটো একটা বিয়ের অনুষ্ঠান পাড়ি দিচ্ছেন, সেই খাওয়া দিতেছে ওরা। কথা কয় না কেন? তার মানে বইয়ের বোনকে খাওয়াইলে খুশি, বইয়ের ভাই খাইলে খুশি, বইয়ের মা বাপ খাইলে খুশি। আপনার ভাই বোন, আপনার মা বাবা ওর কাছে পাহাড় পরিমাণ, একটা সহ্য করে পারে না। কথা কন না কেন? মা বোনদের উদ্দেশ্যে বলে যায়, মা চারটা আমলে আটটা জান্নাতের দরজা খোলা। 1 নাম্বার নামাজ, 2 নাম্বার রোজা, 3 নাম্বার ফরজ পর্দা, 4 নাম্বার স্বামীর খেদমত। মা বোনেরা নামাজ পড়ে পড়ে না, আসর পরে মাগরিবের সময়, আর মাগরিব হাঁসের বাচ্চা গরু ছাগল তুলবার যায় শেষ, এশার নামাজের সময় সিরিয়াল দেখে তো মনেই থাকে না। কথা কন ঠিক কি না? কিন্তু মা বোনেরা রোজার বেলায় শক্ত, দেখেন না মাঝে মাঝে রাগ করলেই সকাল থেকে বিকেল পর্যন্ত না খায়া থাকে। আমি তো হলে মনে মনে খুশি হই, কি কন দুই বেলার চাল বেচলো না না কি কন, এরকম আছে না? না, মেয়েরা কিন্তু না খাওয়ার বেলায় শক্ত, এজন্য এরা রোজা ছাড়ে না, এরা রোজা রাখার বেলায় ঠিকঠাক। কথা কন ঠিক কিনা? মাঝে মাঝে দেখেন না অভিমান হলে 3-4 দিন খায় না, পরে ওই যে 3-4 দিন না খায় থেকে যে পরিমাণে বাঁচছে তার 4 ডবল খরচ হয় ডাক্তারের পেছনে। কথা কন ঠিক কি না? আমার ভাইয়েরা, মা বোনেরা রোজার বেলায় শক্ত, পর্দার বেলায় একটু ঢিলা ঢালা, পর্দা মানবার চায় না। জানালার পর্দা ঠিক আছে, দরজার পর্দা ঠিক আছে, এমনকি ডিজিটাল জামানা, স্মার্ট বাংলাদেশ, বাথরুমের সামনে পর্যন্ত পর্দা দেয়, কিন্তু মহিলার নিজের শরীরে পর্দা দেয় না। আছে কথা কন না কে? যদি বলেন ভালো করে বোঝেন, মা বোনেরা পর্দা করা নফল না ফরজ? কার বিধান? অকর্ণা ফি বুয়ুতি কুন্না ওয়ালা তাবাররজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। নারীরা তোমরা ঘরের ভিতর অবস্থান করো, খবরদার জাহিলিয়াতি যুগের মেয়েদের মতো নোংরা অশ্লীল পোশাক পরে নিজের দেহকে প্রদর্শন করো না। পর্দা করা নারীদের জন্য ফরজ, এই হুকুম কার? আরো জোরে। তাহলে আপনার বিবিটা যদি ঢিলা ঢালা বোরকা পরে, হাত মোজা পা মোজা লাগায়া কোন নারী যদি রাস্তা দিয়ে হেঁটে যায়, মনের অজান্তে শ্রদ্ধা সম্মানে মাথাটা নত হয়ে আসে। আর যে নারীর পোশাক যত খারাপ, ওর চরিত্র তত খারাপ।
ওর পোশাক বলে যাবি যে কোন ক্যাটাগরির মহিলা হতে পারে, কথা কন না কেন? মানে এমন পোশাক থাকে, পরে থাকা আর না থাকা দুটোর মধ্যে তেমন কোনো পার্থক্য নাই, এরকম পাতলা পোশাক পরে, কথা কন না কেন? আগে ফিল 4 পিস, 3 পিস, 2 পিস, ইদানিং ধরে শুনতেছি 1 পিস, না জানি কোন জামানায় এসে বলে নাই পিস। কথা কন ঠিক কিনা? জামানা পাল্টে গেছে বাজান। নিউ মার্কেটে ঢুকলেই কয় হুজুর 1 পিস, 1 পিস। আমাকে ডাক, আমি বললাম পাগলা লাগবি না, আমারগুলো 3 পিসই পরে। কথা কন না কে? রাগ করতেছেন মনে হয়, বিরক্ত হবেন না বাজান, কষ্ট মনের মধ্যে নেবেন না। মা বোন যারা বসে আছেন, মা পর্দাসীন নারীর ওপরে আল্লাহ রহমত নাজিল হয়, বেপর্দায় চলে নিজেকে জাহান্নামে নিয়ে যাবেন না। নবীর মেয়ে ফাতেমা একদিন বিশ্ব নবীর বাড়িতে গেলেন, দরজায় ডাক দিলেন, নবীজি দরজা খুলে দিলেন। হযরতে ফাতেমা তাকায় দেখেন নবীজি অঝরে চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করতেছেন। জিজ্ঞাসা করেন, বাবা আপনার চোখে কেন পানি, আপনি কেন কান্না করেন, কি হয়েছে আপনার? আমার মা খাদিজার কথা ভেবে কান্না করেন নাকি চাচা আবু তালেব মারা গেছে এই জন্য কান্না করেন? নবী গো, ও আমার বাবা, কি হয়েছে আপনার, আপনি কেন কান্না করেন? বিশ্ব নবী ডেকে বলেন, ও আমার মেয়ে ফাতেমা, আমি তোর মা খাদিজার কথা ভেবে কাঁদি না, আমার মার কথা ভেবে কাঁদি না, আমার চাচার কথা ভেবে কাঁদি না, আমি কান্না করি কারণটা হলো মা, আমাকে যখন মেরাজ করতে নিয়ে যাওয়া হলো মা, জান্নাত ভ্রমণ করানো হলো, জান্নাতটা দেখে আল্লাহ তাআলা এত নিয়ামত দিয়ে জান্নাত সাজায় রাখছে মা, জান্নাত দেখে হয়ে গেলাম খুশি, দিল থেকে দোয়া করলাম বেশি বেশি, আমার গুনাহগার উম্মতেরা যেন হয় জান্নাতবাসী। এইবার যখন জিবরাইল ডেকে বলে, নবী গো জান্নাত আপনার কাছে কেমন লাগলো? আমার নবী ডেকে বলে, জিবরাইল রে, জান্নাত দেখে তো আমি মুগ্ধ হয়ে গেলাম, আমার আল্লাহ বড় সুন্দর করে নিয়ামতে ভরা জান্নাত তৈরি করে রাখছে। এইবার ডেকে বলে, নবী চলেন একটু আপনাকে জাহান্নামের দুঃখ দুর্দশা দেখায়। এই কথা বলে আমাকে যখন জাহান্নামের ভিতরে প্রবেশ করানো হলো মা, আমি তাকায় দেখি পুরুষের তুলনায় মহিলারাই অধিক পরিমাণে জাহান্নামে বেশি, পুরুষের চাইতে নারীদের সংখ্যায় জাহান্নামে কম না বেশি? আরো জোরে বলেন। ও মা, আমি তাকায় দেখি মা, পুরুষের চাইতে জাহান্নামে নারীদের সংখ্যাই বেশি। এক শ্রেণীর নারীদের দিকে তাকায় দেখি মা, যাদের চুলের মুঠিগুলো আসমানের দিকে তুলে ধরা হয়েছে, পা থেকে মাথা পর্যন্ত জাহান্নামের আগুন দাও দাও করে জ্বলতেছে মা।
গরম পানি যেরকম থকবক থকবক করে জাহান্নামের আগুনে জ্বলতেছে, আর দেহটা তেমনি থকবক থকবক করতেছে। মহিলাদের চিৎকারে মনে হয় আসমান জমিন ভেঙে পড়বে মা, এত চিৎকার মারতেছে, এক সেকেন্ডের জন্য আযাব বন্ধ করা হচ্ছে না মা। আমি একবার তাকাইয়া আর তাকাইতে পারলাম না। জিব্রাইলকে ডেকে বললাম, ভাই জিব্রাইল, এই সমস্ত নারীদের এমনি ভাবে কেন শাস্তি দেওয়া হচ্ছে? জিব্রাইল ডেকে বলে, নবী গো, এই সমস্ত নারী তো তারা যারা দুনিয়ার জমিনে মাথায় কাপড় দিত না, বেপরদায় চলাফেরা করত, স্বামীর কথা শুনতো না, এই জন্য আল্লাহ পাক এই সমস্ত নারীদেরকে এইভাবে জাহান্নামের আগুনে জ্বালাইতেছেন। এই কথা শোনার পর ফাতেমার চোখ দিয়া পানি ঝরতেছে, আর দিকে বলে, বাবা, এই যদি হয় বেপরদায় চলা নারীদের শাস্তি, আমি ফাতেমা আজ থেকে আরো বেশি করে পর্দার গুরুত্ব দেব। বাবা, বাবা গো, আমি ফাতেমা আজ থেকে বেশি করে পর্দার প্রতি যত্নশীল হব, দায়িত্বশীল হব। এই কথা বলে হযরতে ফাতেমা কান্না করতে লাগলেন। চিন্তা করেন ও বগুড়ার ধুনটের মা বোনেরা, হযরতে ফাতেমা জাহান্নামী নারীদের শাস্তির কথা শুনে পর্দার গুরুত্ব বাড়াইতে চাইল। জান্নাতি নারীদের লিডার হওয়ার পরেও আপনাদের কাছে অনুরোধ করি মা, আমি আপনাদের সন্তানের মতো মা, ও মা, আপনাদের পায়ে হাত দিয়ে অনুরোধ করে বলে যায় মা, আর বেপরদায় চলাফেরা করবেন না গো মা, পর্দা করেন মা। পর্দাশীল নারীর ওপরে আল্লাহ রহমত নাজিল হয়, পর্দাশীল নারীর সম্মান মর্যাদা বেড়ে যায়, পর্দাশীল নারীর প্রতি সকলে শ্রদ্ধা সম্মান রেখে কথা বলে, কথা বলেন ঠিক কি না? এই জন্য বাজান আপনাদেরকে অনুরোধের ভাষায় বলে যায়, স্ত্রী আপনার, আপনার স্ত্রীকে পর্দা করানোর দায়িত্ব আপনার, মেয়েটা আপনার, পর্দা করানোর দায়িত্ব বাবা হিসাবে আপনার। কথা বলেন ঠিক কি না? আল্লাহ পাক আমার মা বোনদেরকে পর্দা করার তৌফিক দান করুন। জোরে বলুন আমিন, আরো জোরে বলুন আমিন। এরপরে কি স্বামীর খেদমত, এটা তো উঠেই গেছে, কথা কন না, ওটা আর বলবো না। যদি একবার বলেন রুবেলের মা গামছাটা একটু আগায় দাও, লুলা হচ্ছে, গোসল করবে যায় তো গামছা নিবের মনে থাকে না, মনে হয় দাসী বান্দি পাশে, বাড়ির এত কাজ করি তাও আসলে এটা লাগবে ওটা লাগবে, এ হচ্ছে ও হচ্ছে, বাপরে বাপ জ্বালিয়ে মারলো। আছে আছে এক গামছার নিবের যাচ্ছেন আর কতগুলো শুনে দিল। মন চায় যে খালি শিলে করে মানে মুখটা বন্ধ করে থই, খালি সোলের দিকে মায়া লাগে। কথা কোন রাগ করতেছেন নাকি? স্বামীর সাথে বিনয়ের সহিত আচরণ করতে হবে, জেদ করা যাবে না, রাগারাগি করা যাবে না। কথা বলেন ঠিক কিনা? মা বোনদেরকে আল্লাহ হেদায়েত দান করুন, জোরে বলুন আমিন। আর কষ্ট দেব না, মহিলারা খেপে যাচ্ছে, পরে আবার সমস্যা হতে পারে।
কথা কন ঠিক না? মা বোনদেরকে বল, মা স্বামীর সাথে ভালো আচরণ করবেন, স্বামীর মনটাকে বোঝার চেষ্টা করবেন, স্বামীকে খুশি রাখা প্রত্যেকটা স্ত্রীর দায়িত্ব। কথা বলেন ঠিক কিনা? স্বামী স্ত্রী এদিক খেয়াল করেন, তারা একে অপরের জন্য পোশাক স্বরূপ। কথা বলেন ঠিক কিনা? আপনি পারেন আপনার স্বামীকে মানসিকভাবে ভালো রাখতে, শান্তিতে রাখতে। কথা বলেন ঠিক কিনা? মা বোনদেরকে আল্লাহ পর্দা করার তৌফিক দান করুন। যাই হোক, রাত অনেক বেজে গেছে, অনেকে ওঠা বসা করতেছেন, আর না 12টা বেজে গেছে, দোয়া করে দিলাম। ওগুলো কথা শোনায় লাগবে, আবার ভুলে যান নাই না, আজকে আর না বলি। শোনেন, স্বপ্নের কথাটা যদি বলতে চাই মিনিমাম আরো এক আধ ঘন্টা ওয়াজ করা লাগবে। হ্যাঁ করেন হুজুর। শোনেন, ভাঙ্গা বাজার জমান কঠিন হয়। যেগুলো বসে আছেন এটা খাঁটি শ্রোতা, সারা রাত ওয়াজ করলে আপনারা যে থাকবেন আপনাদের চেহারা সুরতে তাই বোঝা যায়। পাতান দুই চারটা ছিল যাবি, আর মানুষ 12টার পরে থাকতে চায় না, এটা আমরা জানি। আর এই এলাকায় নাকি আরো বেশি সমস্যা শুনলাম, চুরি টুরি বলে বেশি হয়, এজন্য অনেকে চলে যাচ্ছে। আবার অনেকের বইয়ের রাগ বেশি, রাত 10টার পরে গেলে বলে দরজা খোলে না। যাই হোক, আপনারা যা করছেন করছেন, দুইটার মধ্যে হযরত আলীর কথাটা বলে আমি দোয়া করে দেব, আর কথা বাড়াবো না বাজান। বেঁচে থাকলে আবারও দেখা হবে ইনশা। মনের মধ্যে দুঃখ নেই না। শোনেন, স্বপ্নের ব্যাখ্যাটা বলতে গেলে ওটা অনেক লম্বা একটা আলোচনা, অনেক কিছু বলার আছে, বোঝানোর আছে, হুট করে একটা বললে হবে না, বোঝেন না, বিতর্ক হয়ে যাবে, মিডিয়া আছে, বোঝেন না। আচ্ছা, এদিক খেয়াল করেন বাজান গো, শুধুমাত্র আলোচনা শুনলে হবে না, আমল করা লাগবে, নিজেকে পরিবর্তন করা লাগবে। আপনি আগে পাপ করছেন তো করছেন, বিড়ি সিগারেট কিন্তু প্যান্ডেলের বাইরে ফেলাইয়া খাইতে খাইতে আসছেন না দুই চারজন, ফেলায় কিন্তু ঢুকছেন, আবার নিয়ত করছেন হুজুর প্যাকেটে আছে, যাওয়ার সময় খাওয়া লাগবে, না হলে ঠান্ডা গরম হবি কেমনে? কথা কন না। আমি নিজে দেখছি, মোনাজাত দিয়া সামনে বের হয়েছি, প্যান্ডেলের সাথেই, প্যান্ডেল মানে ফুরেইনি, ওটি জ্বালান শুরু করছে টানতে টানতে। এতক্ষণ কি তাহলে ওয়াজ করে বিড়ি খাওয়ার ফজিলত বুঝেন হলো? এগুলো বদ অভ্যাস একটু পরিবর্তন করা যায় না বাজান? ভাই কষ্ট পাচ্ছেন, দোয়া করে দে নাকি? হ্যাঁ, দোয়া করে দে। কষ্ট হচ্ছে আপনাদের না? যাই হোক, আর কষ্ট দেব না। মন খারাপ করছেন ভাই, এ ভাই নিজেকে পরিবর্তন করা লাগে। আগে গুনাহ করছেন, নিয়ত করেন আর গুনাহ করব না। কথা বলে না কেন?